নমস্কার, আজকে বলবো হচ্ছে তুলা রাশিকে নিয়ে রাহুর নক্ষত্র পরিবর্তন। রাহু তেইশে নভেম্বর দু হাজার পঁচিশে নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্র শতভিষাতে অবস্থান করবে এবং এখানটাতে থাকবে আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত দু হাজার ছাব্বিশ, একটা দীর্ঘ সময় পর্যন্ত নিজের নক্ষত্র অবস্থান করবে। তো কীরকম প্রভাব পড়বে তুলা রাশির উপর, তুলা রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে খুবই ভালো লাগে, মন থেকে বলছি, খুবই আনন্দ পাই। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তুলা রাশির ক্ষেত্রে রাহু কিন্তু কারক গ্রহ, ছায়াগ্রহ। এবার ছায়াগ্রহের মূল স্বভাব হচ্ছে কি, যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করা, যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে দেওয়া এবং তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেওয়া। এবার নিজের নক্ষত্র শতভিষাতে অবস্থান করছে, শতভিষা নক্ষত্রের চারটি চরণই কিন্তু কুম্ভ রাশিতে পড়ছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন এমনিতে বলবান, অর্থাৎ রাহু নিজের নক্ষত্র অবস্থান করছে, রাহুর জন্য এটা সব থেকে ভালো অবস্থান হতে যাচ্ছে। এবার যে রাশিতে অবস্থান করছে সেটা কুম্ভ রাশি, তাহলে কুম্ভ রাশির অধিপতি শনিকে প্রভাবিত করে দিবে এই সময়কালে। আর শনি অবস্থান করছে এই তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে মীন রাশিতে, শনিও কারক গ্রহ, রাহুও কারক গ্রহ, অর্থাৎ রাহুও বলবান হচ্ছে, শনিকেও বলবান করছে। এবং দেবগুরু বৃহস্পতি এ সময় কিন্তু যথেষ্ট ভালো ভূমিকায় রয়েছে। দেবগুরু বৃহস্পতি উচ্চ এবং বক্রী রয়েছে, ডিসেম্বরের পাঁচ তারিখে আবার চলে আসবে ভাগ্যের ঘরে, ব্যাক হয়ে মিথুন রাশিতে চলে আসবে। তখন দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি থাকবে বক্রী অবস্থায় এবং তার সাথে রাহুর উপর দৃষ্টি থাকবে এবং দৃষ্টি থাকবে হচ্ছে একদম তৃতীয় ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, তার মূল ত্রিকোণ রাশিতে কিন্তু দৃষ্টি থাকবে। আবার কিন্তু রাহুরও দৃষ্টি, রাহুর সাথেও দেবগুরু বৃহস্পতি নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে এবং রাহুর দৃষ্টিও লাভের ঘরে থাকছে, সেরকম কিন্তু রাশির উপরেও থাকছে। অর্থাৎ রাশি কিন্তু রাহু আর দেবগুরু বৃহস্পতি দ্বারা বিশেষভাবে প্রভাবিত হচ্ছে। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে এখন এই রাহু আর শনি রয়েছে। তো যাই হোক, একটা ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সময়কালে। তবে রাহু আর শনি তো পাপী গ্রহ, কিছু না কিছু পাপ প্রভাব দিবে যতই ভালো অবস্থাতে থাকুক, কারণ কয়লা সবসময় কালোই থাকে। কয়লাকে যতই ধোয়া যাক, ঘষা যাক, মাজা যাক, কালো কিন্তু উঠবে না, কয়লা কালোই। আর কয়লাতে যদি আগুন দেওয়া যায়, সেই আগুন দিয়ে আবার অনেক কিছুই হয়। তো সেরকম কিন্তু রাহু নিজের নক্ষত্রে থাকছে, শতভিষা নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে যেরকম ভালো ফলগুলো, কারণ এটা নক্ষত্র পরিবর্তন হচ্ছে, অর্থাৎ নক্ষত্রের যে গুণ, নক্ষত্রের যে প্রভাব, সেটাই কিন্তু প্রভাবিত করবে এই রাশিকে। কারণ রাহুর দৃষ্টি রাশির উপরে থাকছে, অর্থাৎ রাশিকে সেই দিক থেকে নিয়ে যাবে, সেই দিকে এগিয়ে নিয়ে যাবে রাহু। কারণ রাহু মানে হচ্ছে অ্যাম্বিশন, রাহু মানে হচ্ছে লক্ষ্য, রাহু মানে হচ্ছে যোগাযোগ।
কানেকশন করে দেওয়া, যোগাযোগ করে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু রাহু করবে। রাহু লোভ দেখাবে, লালসা দেখাবে, এগিয়ে চলার পথ দেখাবে যে চলো এই পথে তুমিই পারবা, তোমার জন্য এই গোটা পৃথিবী, তোমার জন্য এই দুনিয়া, এরকম ই করিয়ে দিবে। অর্থাৎ এই যে রাহুর অ্যাম্বিশন, যখন কারো মনের মধ্যে অ্যাম্বিশন চলে আসে যে আমাকে এগিয়ে যেতে হবে, তো কি হবে, রাতের ঘুমও কিন্তু হারাম হয়ে যায়, এটাও তো ঠিক। তো রাহু কিন্তু সেই রকম অ্যাম্বিশন দিবে এই সময়কালে এই তুলা রাশিকে, কারণ রাহু হচ্ছে কি কারক গ্রহ, কারক গ্রহ। এবং পঞ্চম ঘরে আমি এর আগে বহু ভিডিওতে বলেছি, যখনই কোনো পাপী গ্রহ পঞ্চম নবমে অবস্থান করে তখন কিন্তু নিজেদের পাপ প্রভাবটাকে হারিয়ে ফেলে এবং যে ঘরটাতে অবস্থান করছে সেই ঘরটাকে ক্ষতিও। কিন্তু এই ঘরটা তো হয়ে গেছে শনির ঘর, অর্থাৎ শনির বলও যথেষ্ট বৃদ্ধি করবে, রাহুও যথেষ্ট ভালো অবস্থান হবে এবং দেবগুরু বৃহস্পতির এখানটাতে একদম ভাগ্যের ঘর থেকে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে রাহুর উপরে। অর্থাৎ এই সময়কালে রাহু আর শনি বিশেষভাবে কৃপা লাভ করছে, বিশেষভাবে কৃপা লাভ করছে। আঠাশ তারিখে শনিও কিন্তু আবার মার্গী হয়ে যাবে, শনি মার্গী হয়ে যাচ্ছে। জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনি আবার নিজের নক্ষত্রে অবস্থান করবে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির একদম মার্চ মাসের এগারো তারিখ পর্যন্ত দৃষ্টি থাকছে, এই বক্রী অবস্থায় থাকছে, তার দৃষ্টি থাকছে। তারপরে তো আবার পরিবর্তন হবে, তখন আবার নতুন করে আলোচনা হবে। কিন্তু এই পরিবর্তন অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে রাহুর এই পরিবর্তন এই তুলা রাশির ক্ষেত্রে। তো এবার যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা কিন্তু শতভিষা নক্ষত্র। আর রাহু কি? রাহু হচ্ছে ছায়াগ্রহ। রাহু মানে এর মধ্যে এতটাই ক্ষমতা থাকে যে গরিবকেও রাজা করে, রাজাকেও ভিখারি করে দেয়, এটা হচ্ছে রাহু। কিন্তু আবার ভ্রম তৈরি করে দেয় প্রচণ্ড, মনের মধ্যে ভ্রম জিনিসটাও তৈরি করে দেয় রাহু। এবার এই যে শতভিষা নক্ষত্রে, এই শতভিষা নক্ষত্রে যেরকম ভালো গুণ রয়েছে সেরকম তো খারাপ গুণও রয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে শতভিষা নক্ষত্র আমাদের যে মানে বিস্তার, যে ব্রহ্মাণ্ডের বিস্তার, তার বিস্তার হচ্ছে তিনশো ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিনশো কুড়ি ডিগ্রি পর্যন্ত। এই চারটি চরণই পড়ছে কুম্ভ রাশিতে। এর অধিপতি হচ্ছে রাহু আর রাশির অধিপতি হচ্ছে শনি এবং অধিপতি দেবতা হচ্ছে বরুণ দেব। বরুণ দেব অর্থাৎ জলের দেবতা, সমুদ্রের দেবতা। এর উপরের অংশকে বলা হয় বিস্তার এবং নিচের অংশকে বলা হয় সবাইকে একসাথে নিয়ে চলা। শত তারার সমাবেশ, এই যে মানে শত ভিসা, ভিসা অর্থাৎ ভেষজ, অর্থাৎ আরোগ্য লাভ করা, অর্থাৎ এই এদের এতটাই হিলিং পাওয়ার থাকে যে এদের সাথে থাকা মানে জীবনে আরোগ্য লাভ করে নেওয়া। আর এই যে শতভিষা নক্ষত্রে এর যে পশুর সংকেত, মানে পশুর যে চিহ্নটা দেওয়া হয়েছে সেটা কিন্তু হচ্ছে হর্স। তো পশুকে নিয়ে সবার প্রথম বলছি, বুঝতে সুবিধা হবে, কারণ হর্স ফিমেল হর্স। তো এবার এই যে হর্সের যে চিহ্ন এবং এর আগে আমরা দেখেছি অশ্বিনী নক্ষত্র হচ্ছে মেল হর্স, আর এটা হচ্ছে ফিমেল হর্স। আর অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে নক্ষত্র থেকে যেটা উঠে আসছে সেটা কি, যে ভেষজ, ডাক্তারি লাইন, এগুলো বিশেষভাবে উঠে আসে। আর এই শতভিষা নক্ষত্র হচ্ছে কি, যে ডাক্তারের উপরের জিনিস। ডাক্তার এমন হবে যে গবেষণা করবে, সেও নিজে ওষুধ তৈরি করবে, ওষুধ আবিষ্কার করবে, রিসার্চ করবে, এগুলো হাই টেম্পার ডাক্তার, অর্থাৎ ডাক্তারের উপরের অংশে উপরের এরকম যে এত ভালো ডাক্তার হবে যে সে ডাক্তারিও করবে এবং ওষুধ আবিষ্কারও করবে, প্রফেসর হবে, এরকম কিন্তু বড় বড় মানে অ্যাডভাইজার হবে। এবং রাহুর সাথে চলে আসছে যোগাযোগ, তো কানেকশন, মহাকাশ সম্পর্কিত গবেষণাও করবে, সফটওয়্যারজনিত বিদ্যা, এগুলোর দিক থেকে বিশেষ উন্নতি, ইলেকট্রনিক্সের কাজ যথেষ্ট উন্নতি এ সময়কালে এই শতভিষা নক্ষত্রের খুবই ভালো অবস্থান হচ্ছে। তবে সব দিক থেকে যে ভালো সেটাও না, অনেক দিক থেকে আবার শতভিষা নক্ষত্র খারাপও রয়েছে। কিন্তু এই জিনিসটা আমি কেন বললাম যে সমুদ্র, সমুদ্রের তলাতেই থাকে কিন্তু একটা মানে জীব জগৎ, তার সাথে কি থাকছে, ভেষজ পদার্থ থাকছে, তার সাথে একটা বিশাল বড় প্রাণী জগৎ এবং মণি মাণিক্য সবকিছু কিন্তু এই সমুদ্রতেই। অতএব এই যে একটা গভীর জ্ঞান, গভীর নলেজ, এটা শতভিষা নক্ষত্রের বহু বড় বড় মানে এই যে তুলে ধরলাম যে বড় বড় প্রফেসর, তারপরে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে বিজ্ঞানী, এদের জন্মছকে কিন্তু শতভিষা নক্ষত্র দেখতে পাওয়া যায়। এদের পর্যবেক্ষণ করার ক্ষমতা ক্ষমতা অত্যধিক থাকে, কল্পনা শক্তি প্রবল হয়, বন্ধুপ্রিয় হয় এবং বন্ধুর কাছ থেকে আবার ধোকাও খায়, আবার ধোকা জিনিসটাকে আবার এরা পছন্দ করে না, এটাও কিন্তু এদের মানে ভালো গুণ। তো শতভিষা নক্ষত্রের আবার চরিত্র কি, যে এদের মধ্যে দুই রকম জিনিস দেখতে পাওয়া যায়, যে একটা ভিতরের গুণ, একটা বাইরের গুণ। ভিতরের যে গুণ সেটা কিন্তু সহজে বুঝতে দেয় না, বাইরে কিন্তু এদের একটা অন্য গুণ থাকে। এবং মাইনাস দিক কি, এদের কেউ যদি কিছু বলে দেয় সেটা নিয়ে চলবে, কিছুদিন চলতে থাকে যে আমাকে কেন এরকম কথা বললো, মানে দুঃখজনক কথা দিলে, কথা বললে এরা খুব হার্ড হয়ে যায়, এরা সেই জিনিসটা না মেনে নিতে পারে না, এই জিনিসটা হয় এদের মধ্যে। তো এটা হচ্ছে এদের মাইনাস দিক। আরও মাইনাস দিক রয়েছে যে বন্ধু বান্ধব, মানে এদের এরা যদি সঙ্গ বলে না যে ভালো সঙ্গে ভালো দোষ, অসৎ সঙ্গে অসৎ দোষ, তো সেরকম কিন্তু যদি বাজে সঙ্গ পেয়ে যায় তো নেশা ভাঙ ইত্যাদি করে ফেলবে জীবনে, মানে এমন নেশা নাই যে করবে না, সব নেশাই করে নেবে, এরকম হয় কিন্তু শতভিষা নক্ষত্রের মানে বাজে গুণ এক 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 কথায় বলতে গেলে। এরা সমাজের জন্য কিছু করে, এরা ব্যক্তি বিশিষ্ট কাজ করতে চায় না। আমি আগেই বললাম যে এদের চিন্তাধারাটা কিন্তু অন্যরকম, যে উপরের অংশটা বিস্তার আর নিচের অংশ হচ্ছে সবাইকে নিয়ে চলবে। অর্থাৎ যদি বিজ্ঞানী হয় বা গবেষক হয়, তো কিছু একটা আবিষ্কার করবে, সেটা নিজের পার্সোনাল কাজে লাগাবে না, সেটা সমাজের কাজে লাগিয়ে দিবে। এটা হচ্ছে এই শতভিষা নক্ষত্র। তো যাদের মানে জন্মছকে মানে শতভিষা নক্ষত্র, তাদের পিতামাতাদের অবশ্যই নিজেদের ছেলেদের ছেলে মেয়েদেরকে ইন্টেনশন দেওয়া উচিত যে তোমার লক্ষ্য জীবনে এটা, তুমি সেই লক্ষ্যের পিছনে দৌড়াও এবং যথেষ্ট ভালো মতন করে কেয়ার করা উচিত, তাহলে একটা লক্ষ্যে পৌঁছাবে এবং জীবনে মান সম্মান পদ খ্যাতি সমস্ত কিছু লাভ করতে পারবে। এটা সেই ধরনের নক্ষত্র, এই শতভিষা নক্ষত্র, শত তারার সমাবেশ। অর্থাৎ এদের হিলিং পাওয়ার প্রচণ্ড থাকে, আরোগ্য জিনিসটা এরা এই জিনিসটা হয় এই নক্ষত্রের। তবে এই নক্ষত্রের এগুলো তো ভালো দিক বলছি, খারাপ দিকও রয়েছে। যেমন বিবাহিত জীবন এদের অতটা ভালো হয় না, চৌত্রিশ বছরের আগে এদের বিবাহ করা উচিত না, এবং কারণ এদের বুঝতে চায় না, অনেক মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে এদের বুঝতে চায় না, বুঝতে পারে না আর কি এক কথায় বলতে গেলে। আবার যদি বুঝে নেয় তো তাহলে কিন্তু সংসার জীবন যথেষ্ট ভালো হয়। এই নক্ষত্রের যে অধিপতি হচ্ছে বায়ুদেব, বায়ু বলছি বরুণদেব, এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু ভোলে বাবাকে বলা হয়েছে, শিব। অর্থাৎ এরা যদি শিবের উপাসনা, মেডিটেশন, ধ্যান ধারণা, ধ্যান ট্যান করে তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পায় জীবনে। এবং এই নক্ষত্রের যে পুরুষার্থ সেটাও কিন্তু ধর্মকে দেওয়া হয়েছে, এবং যে মেন এলিমেন্ট সেটা কিন্তু আকাশ তত্ত্ব। যে পশুর কথা বলা হয়েছে সেটা হর্স, এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কদম গাছ, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু কাক। এই তো হচ্ছে শতভিষা নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র, শুধু বুঝতে হবে। তো এই সময়কালে এই যে শতভিষা নক্ষত্রে রাহুর অবস্থান পঞ্চম ঘরে হচ্ছে, তাহলে কি হবে যে বন্ধু বান্ধব করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। যেরকম খারাপ বন্ধু যদি জীবনে পেয়ে যায় তাহলে কিন্তু নেশা ভাঙ সমস্ত কিছু করবে। অতএব পিতামাতাদের সন্তানের প্রতি বিশেষভাবে কেয়ার নিতে হবে। পঞ্চম ঘরে কিন্তু রাহুর অবস্থান হচ্ছে, অর্থাৎ সন্তানের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে পিতামাতাকে, যেন সন্তান উল্টাপাল্টা পথে বা উল্টাপাল্টা বন্ধু বান্ধবদের সাথে না মিশে, এবং পড়াশোনার দিকে বিশেষ নজর দিতে হবে। নিজের কর্তব্য পিতা পিতামাতাকে অবশ্যই কর্তব্য পালন করতে হবে এই সময়কালে, বুঝিয়ে দিতে হবে সন্তানের ভবিষ্যৎ কোন দিকে, এই জিনিসটা। তারপর হচ্ছে শিক্ষার দিকটা কিন্তু বিশেষভাবে এই সময়কালে উঠে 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 আসছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই রাহুর উপরে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে। প্রাথমিক শিক্ষা হোক কিংবা উচ্চশিক্ষা হোক, এই জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে। একটা মানে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, ডাক্তারি লাইনে রয়েছেন, সফটওয়্যার জনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কানেকশন, মহাকাশ গবেষণা, এই দিকটা যথেষ্ট একটা ভালো হাই লেভেল জায়গায় উঠে আসছে। এবং এই সময়কালে যে যেই কর্ম করুক সেই কর্মে বিশেষভাবে উন্নতি। যারা ব্যবসায়িক মানুষ তাদেরও একটা ভালো উন্নতির যোগ দেখাচ্ছে এই সময়কালে, ভালো উন্নতি, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদেরও কর্মক্ষেত্রে একটা শ্রেষ্ঠ সময় হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে এই সময়কালে। রাশির উপর দৃষ্টি থাকছে। যারা রাজনীতির সাথে যুক্ত থাকছেন তারাও বিশেষভাবে একটা প্রভাবিত হবে, নিজের দায়িত্ব কর্তব্য যথেষ্ট বৃদ্ধি পাবে। কিন্তু লোক থেকে আবার সাবধান, যে বন্ধুর কথায় পাল্লায় পড়ে কোথাও কোনো কথা দেওয়া সেটাও করলে চলবে না, কারণ আগেই বললাম যে বিশ্বাসঘাতকতা বন্ধু বান্ধব থেকে হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ রাহু যতই ভালো প্রভাব দিক, খারাপ প্রভাব কিছু না কিছু দিবে, কারণ ভ্রম জিনিসটা যথেষ্ট তৈরি করবে। প্রেম ভালোবাসার জন্য যেরকম ভালো সেরকম কিন্তু খারাপ। তবে এই ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে হার্ট দেওয়া কথা, কাউকে কিছু আঘাতজনিত কথা বলা এই সময়কালে শতভিষা নক্ষত্রে জাতক জাতিকাদের ভালো হবে না, কারণ মনের মধ্যে কিন্তু ওটাই ঘুর প্যাচ খেতে থাকবে। এদিক থেকে কিন্তু একটা মাইনাস দিক থাকছে শতভিষা নক্ষত্রের।
যে কোনো কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তুলা রাশির কর্মক্ষেত্রে নাম, পদ, প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। তবে বিবাহিত জীবন থেকে যথেষ্ট সাবধান এই সময়কালে থাকতে হবে। নিজের কথাবার্তা, নিজের চালচলন এগুলো দিক থেকে এবং বদ অভ্যাস, নেশা জাতীয় জিনিস থেকে যথেষ্ট দূরে থাকতে হবে, তাহলে বিশেষ উন্নতি করতে পারবে এই সময়কালে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের যাদের এই শতভিষা নক্ষত্র বা রাহুর মানে মহাদশা চলছে, তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়কালে বিশেষভাবে উপাচার করতে হবে, সেটা হচ্ছে মা সরস্বতীর যন্ত্র এবং সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করা। বিধিসম্মত মেনে পূজা অর্চনা করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কারণ মা সরস্বতী হচ্ছে বাঘ দেবী, জ্ঞানের দেবী, আর রাহুর কিন্তু মাথা রয়েছে, ধন নেই। অতএব জ্ঞানের দেবীর কাছেই কিন্তু রাহু যথেষ্ট মাথা নত করে। অতএব মা সরস্বতীর আরাধনা করতে হবে। এবং সপ্তম ঘরটা হয়ে যাচ্ছে কি, রাহুর যে সপ্তম দৃষ্টি পড়ছে সেটা সিংহ রাশি, আর সিংহ রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে। অতএব যাদের আবার গ্রহণযোগ রয়েছে বা সূর্যকে এই সময়কালে বিশেষভাবে ঠিক করতে হবে, যার জন্য সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করতে হবে। বিধিসম্মত মেনে এগুলো করলে যথেষ্ট রাহুজনিত পীড়া থেকে বা রাহুজনিত সমস্যা থেকে দূরে থাকা যায়। এছাড়া যারা হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তো এবার কথা হচ্ছে যে সূর্য যন্ত্র আর এই সরস্বতী যন্ত্র কোথায় পাওয়া যাবে? আমাদের ইউটিউবে একটি অপশন দিয়েছে, সেটা হচ্ছে প্রোডাক্ট বলে, ওখানটাতে এই সমস্ত যন্ত্রগুলো পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই সংগ্রহ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। রাহু অনেক দিক থেকে এই সময়কালে তুলা রাশিকে অনেক এগিয়ে নিয়ে যাবে, অনেক অ্যাম্বিশন দেখাবে, এগিয়ে চলার মানে রাস্তা দেখাবে, বিভিন্ন রকম কানেকশন হবে এই সময়কালে, এগুলো যথেষ্ট করবে। আর এই সময়কালে পিতামাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করতে হবে। ধর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে এই রাহুর উপরে। শিক্ষার জায়গাটা যেরকম ভালো দেখাচ্ছে, জ্ঞানের জায়গাটা যেরকম ভালো দেখাচ্ছে, একটা ভালো উন্নতির জায়গা কিন্তু এই সময়কালে লক্ষ্য করা যাচ্ছে এই তুলা রাশির। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।